Assalamualaikum everyone, welcome back to my channel. This is me Moni. তো ওয়াইনের মা বাবা ওয়াইনকে খুঁজে না পেয়ে সরাসরি পৃথিবীতে জিমিনের বাসায় চলে আসে। তারা ভাবে ওয়াইন ওই ছেলের কাছে ছাড়া কোথাও যায়নি। তারা এসে ওয়াইনকে সেখানেই পায়। তারা ওয়াইনকে নিয়ে যেতে অনেক জোর করে, কিন্তু ওয়াইন ডিরেক্ট বলে দেয়, আমি জিমিনকে ছাড়া কোথাও যাব না, যদি আমাকে নিয়েই যেতে হয় তবে আমার সাথে জিমিনকেও নিয়ে চলো। তখন ওয়াইনের মা বলে, জিমিন সাধারণ মানুষ ওয়াইন, সে তো আমাদের দেশে গিয়ে থাকতে পারবে না, মারা যাবে, বেশি হলেও 4-5 বছর বাঁচবে। আর তুমি কি চাও জিমিন মারা যাক? ওয়াইন বলে, না, আমি কখনোই চাইবো না যে জিমিনের কিছু হোক। তখন জিমিন বলে, আমি গিয়ে থাকতে পারবো না তো কি হয়েছে, ওয়াইন তো আমার কাছে থাকতে পারবে। ওয়াইনের বাবা বলে, থাকতে পারবে, কিন্তু আমরা আমাদের মেয়ে ইমিলিয়াকে এই পৃথিবীতে রাখতে চাই না। জিমিন বলল, আপনারা ভয় পাবেন না প্লিজ, আমি ওয়াইনকে অনেক ভালো রাখবো, আমার দেহে যতক্ষণ প্রাণ আছে ততক্ষণ অবধি আমি ওর কিচ্ছু হতে দিব না। আর ওয়াইনের যখন খুশি তখন আপনাদের কাছে যেতে পারবে, দেখা করতে পারবে, আমি কোনো বাধা দিব না। তবুও প্লিজ আপনারা ওয়াইনকে নিয়ে যাবেন না, আপনাদের মেয়েকে আমাকে দিয়ে দিন। জিমিনের এভাবে বলা দেখে আর ওয়াইনের কান্না দেখে ওয়াইনের বাবা রাজি হয়। তারপর তারা সবাই মিলে জিমিনের মা বাবার কাছে যায়। আর জিমিন, ওয়াইন অ্যান্ড কানন আর কাই ওদের চারজনের বিয়ে একসাথেই ঠিক করে। কানন গিয়ে তার মা বাবাকেও সবকিছু বলে, কাননের পরিবারও সব মেনে নেয়। তারপর তাদের বিয়েটা ভালোভাবেই হয়ে যায়। ওয়াইন আর কাননের ফ্যামিলি তাদেরকে রেখে চলে যায়। জিমিন, ওয়াইন আর তাদের ছোট্ট 4 বছরের ছেলে জিয়ং জেই তারা শপিং এ যায়, অনেক শপিং করে। তারপর রেস্টুরেন্টে গিয়ে খাবার অর্ডার দিয়ে বসে থাকে। কানন, কাই আর তাদের 8 মাসের ছোট্ট মেয়ে কিম ইয়াং আসে ওই রেস্টুরেন্টে। অনেকদিন পরে কাই জিমিনকে আর কানন ওয়াইনকে দেখে,
মানে তারা চারজন একে অপরকে দেখে।
কিন্তু কেউ কারোর সাথে কথা বলে না, কারণ গত 5 বছরের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি হয়েছিল। তাই কানন আর কাই রেগে গিয়ে জাপান চলে গিয়েছিল। তারপর তারা একই রেস্টুরেন্টে খাবার খায় আলাদা আলাদা টেবিলে। তারা চারজন চারজনের দিকে বারবার তাকাচ্ছিল। এটা দেখে জিমিনের ছেলে জিয়ং জেই জিজ্ঞেস করে, বাবাই, ওই আঙ্কেল আন্টিরা কারা, তোমরা কি তাদের চেনো? বারবার কেন তাকাচ্ছ তাদের দিকে? তখন জিমিন তার ছেলেকে বলে, ওই যে ওই আঙ্কেল আন্টিকে দেখছো না, ওই আন্টি তোমার মাম্মামের বেস্ট ফ্রেন্ড আর ওই আঙ্কেল আমার বেস্ট ফ্রেন্ড, কিন্তু আমাদের মাঝে ঝগড়া, তাই কেউ কারোর সাথে কথা বলি না। জিয়ং জেই সবকিছু শুনে কাই আর কাননের কাছে যায় আর তাদের সাথে গল্প করতে শুরু করে। তারপর কাই আর কাননের সাথে জিয়ং জেই ফ্রেন্ডশিপ করে নেয় আর তাদের চারজনকে মিলও করিয়ে দেয়। তারপর সবাই সবার দোষ ভুল ভুলে গিয়ে একসাথে থাকতে শুরু করে। তারা চার বেস্ট ফ্রেন্ড আর তাদের ছেলে মেয়ে মিলে সুখী একটা পরিবার হয়। তারা অনেক মজা করে জীবনটা উপভোগ করতে থাকে আর এই মজার মুহূর্তের মধ্যে দিয়েই এই স্টোরিটা শেষ হয়। তো army's, এই গল্পটা যারা পার্ট 1 থেকে দেখেছো তাদের জন্য আমার পার্পল হৃদয় থেকে জানাই ধন্যবাদ। আর গল্পটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। পরবর্তী গল্প আসা অবধি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো বাই।